সৈয়দনা ইয়াহিয়া আলাইহিস সালাম এবং ওনার ভাগিনা ঈসা আলাইহিস সালাম, এই দুজনকে আল্লাহ তাআলা ছোটবেলাতেই নবুয়ত দান করেছেন। ইয়াহিয়া আলাইহিস সালাম নবুয়ত পেয়েছেন শৈশবে, আর সৈয়দনা ঈসা আলাইহিস সালাম নবুয়ত পেয়েছিলেন দোলনায় বা মায়ের কোলে থাকা অবস্থায়। এবং রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে সাত বছর বয়সে আল্লাহ তাআলা ওনাকে ইবাদত করার মানসিকতা, তার মধ্যে বিচক্ষণতা, জ্ঞান এগুলো ঢেলে দিয়েছিলেন। এবং তাফসির ইবনে কাসিরে এটাও এসেছে যে তার বয়সের ছেলেরা যখন খেলতে যেত, সৈয়দনা ইয়াহিয়া আলাইহিস সালামকে যখন তারা ডাকতো, তারা বলতো ইযহাব বিনা নালআব, ইয়াহিয়া চলো, let's play together, আমরা খেলি। ফাকালা, তিনি বলতেন আলিল্লা আবি খুলিকনা, আমরা কি খেলাধুলার জন্য সৃষ্টি হয়েছি? ইযহাবু নুসাল্লি, তোমরা যাও, আমি সালাত আদায় করব। সো এভাবেই সৈয়দনা ইয়াহিয়া আলাইহিস সালাম ছোটবেলা থেকেই খেলাধুলা, দুনিয়ার মোহ, চাকচিক্য, লোভ এগুলো থেকে নিজেকে আড়াল রেখে বা বিরত রেখে তিনি আল্লাহ তাআলার ইবাদতে, আধ্যাত্মিকতার চর্চায় তিনি মগ্ন ছিলেন।